ওই গোখালো। না।
এখানে জামাত সমর্থিত যে প্রার্থী রয়েছেন তিনি এগিয়ে রয়েছেন 21,000-এর বেশি ভোটের ব্যবধানে। এখন পর্যন্ত 76টি কেন্দ্রের ফলাফল আমরা হাতে পেয়েছি।
এছাড়া রাজশাহী 3 আসনে মোট 4টি কেন্দ্রের ফলাফল আমরা পেয়েছি, যেখানে মোট কেন্দ্রের সংখ্যা 131টি। বিএনপি 4000, তিনি 2101 ভোট পেয়েছেন এবং জাতীয় পার্টি পেয়েছে 44টি ভোট। দর্শক, আমাদের হাতে আরো কিছু রয়েছে। বগুড়া 5 আসনের কেন্দ্রের যে ফলাফল আমরা পেয়েছিলাম, সেখানে 10 ভোটের একটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে জামাত এবং বিএনপির মধ্যে। বগুড়া 5 আসনে বিএনপি সমর্থিত যে প্রার্থী রয়েছেন তিনি 1066 ভোট পেয়েছেন এবং জামাত সমর্থিত প্রার্থী 1077 ভোট পেয়েছেন, অর্থাৎ 11 ভোটের ব্যবধান রয়েছে বগুড়া 5 আসনে। যদিও 188টি কেন্দ্রের ফলাফল আসবে, যার মধ্যে থেকে একটি কেন্দ্রের ফলাফল আমরা হাতে পেয়েছি। দর্শক, চট্টগ্রাম 9 আসনের একটি কেন্দ্রের ফলাফল আমরা হাতে পেয়েছি, যেখানে বিএনপি সমর্থিত প্রার্থী তিনি 1061 ভোট পেয়েছেন এবং জামাত পেয়েছে মাত্র 288টি ভোট। চট্টগ্রাম 9 আসনের কথা বলছিলাম। দর্শক, আমরা এই মুহূর্তে জানানোর চেষ্টা করছি বাগেরহাট 2 আসনে, সেখানে কিন্তু জামাত সমর্থিত যে প্রার্থী রয়েছেন তিনি এগিয়ে রয়েছেন এখন পর্যন্ত। ঢাকা 14 আসন এবং 18 আসনের দুটি আসনের কেন্দ্রের কিছুটা আপডেট আমরা জানতে পেরেছি। সবার নজর আসলে ঢাকার কেন্দ্রিক, ঢাকার কোন আসনে হেভিওয়েট প্রার্থীরা কোন আসনে কত ভোট পেল এবং কে জয়ী হলো কে পরাজয় হলো, এই সমীকরণটা দীর্ঘ সময় ধরে চলতে থাকবে। দর্শক, সেগুলোই আমরা তথ্য তুলে ধরার চেষ্টা করছি, যেখানে ঢাকা 14 আসনে মোট 173টি কেন্দ্র রয়েছে, তার মধ্যে একটি কেন্দ্রের ফলাফল আমরা আগেই জানিয়েছিলাম যে বিএনপি 183 ভোট পেয়েছে এবং জামাত বিএনপি 383 ভোট পেয়েছে এবং জামাত 643 ভোট পেয়েছে। স্বতন্ত্র যে ফুটবল প্রতীকে লড়ছেন তিনি 80টি ভোট পেয়েছেন। এছাড়া ঢাকা 18 যে আসন রয়েছে সেখানে ঘোষিত মোট 218-র মধ্যে 10টি আসনের 10টি কেন্দ্রের ফলাফল ঘোষণা করা হয়েছে, যেখানে আরিফুল ইসলাম এনসিপির প্রার্থী তিনি 4186 ভোট পেয়েছেন এবং SM Jahangir Hossain বিএনপির প্রার্থী 5956 ভোট পেয়ে এগিয়ে রয়েছেন। দর্শক, আমাদের কাছে আরো বেশ কিছু তথ্য রয়েছে, আমরা সেই তথ্যগুলো দেখানোর চেষ্টা করব, জানার চেষ্টা করব। ঢাকা 16 আসনের তথ্য পেয়েছি, অর্থাৎ ঢাকা 16 আসনে বিএনপির প্রার্থী এগিয়ে রয়েছেন, যেখানে আমিনুল হক যিনি নির্বাচন করছেন বিএনপির প্রার্থী ৫,৩০২ ভোট পেয়েছেন এবং জামাত সমর্থিত প্রার্থী তিনি ৪,১১৭ ভোট পেয়েছেন। অর্থাৎ ঢাকা ১৬ যে আসন রয়েছে সেখানে মোট ১৩৭টি কেন্দ্র রয়েছে, তার মধ্য থেকে ১০টি আসনে ১০টি কেন্দ্রের ফলাফল আমরা জানতে পেরেছি, যেখানে বিএনপি সমর্থিত প্রার্থী যিনি রয়েছেন আমিনুল হক তিনি ৫,৩০২ ভোট পেয়েছেন এবং জামাত সমর্থিত প্রার্থী ৪,১১৭ ভোট পেয়েছেন। অর্থাৎ ১০টি কেন্দ্রের ফলাফল হয়েছে আর ১২৭টি কেন্দ্রের ফলাফল বাকি। এই ফলাফলের সমীকরণ অনেক কিছু হতে পারে। সেখানে এখন পর্যন্ত বিএনপির যে সমর্থিত প্রার্থী রয়েছেন তিনি এগিয়ে রয়েছেন, ১,০০০-এর বেশি ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছেন ১০ কেন্দ্রে। ঢাকা ১৬ আসনের তথ্য দিচ্ছিলাম দর্শক। জামালপুর এক আসন, এখানে ১২৮টি কেন্দ্রের মধ্যে ৫৩টি কেন্দ্রের ফলাফল ঘোষণা চলে এসেছে আমাদের হাতে। দর্শক, কিছুক্ষণ আগে আমরা জানাচ্ছিলাম যেখানে প্রায় ২২,০০০ ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে বিএনপি।
তুমি কি আমার ড্রয়িং শিখাইবানি?
এছাড়া রাঙামাটিতে বিএনপি সমর্থিত যে প্রার্থী সেখানে এগিয়ে রয়েছে। যদি একটি কেন্দ্রের ফলাফল আমরা মাত্র জানতে পেরেছি রাঙামাটি, আগে বলা হচ্ছে দুর্গম যেসব এলাকা রয়েছে, পাহাড়ি এলাকা রয়েছে, বন্যাপ্রবণ এবং চরাঞ্চল যেসব এলাকা রয়েছে সেসব জায়গা থেকে ভোট গ্রহণ শেষ করে সেগুলো নিয়ে আসতে, গণনা করতে, জানাতে দীর্ঘ সময়ের বিষয় রয়েছে। সেগুলো ব্যতীত বেশিরভাগ জায়গার ভোট।